মোরাকাবা করবা মোশাহেদা করবা নগদ পাইবা বাকির নাম ফাকি মান কানা ফিহা আমা ফাহুয়া ফিল আখিরাতু আমা যেই দুনিয়ায় অন্ধ সে পরকালেও অন্ধ আপনি আকাম করছেন এই এখন মায়ের ভিত বলে ওই গো কবরের ভিতরে আচ্ছা আবার কি সিস্টেম মাল মাইরা খাইছেন মানুষের মাছ চান যায় মক্কায় আল্লাহর কাছে কাম হইব

মুরাকাবার বলে ইসা পায় বুঝছেন মুরাকাবার পুরস্কার হিসাবে ইসার হুল্লা কে দেওয়া হয়েছে মা যিনি তার হলুদ গাবি আল্লাহর রাস্তায় জব করেছেন যৌবন কালকে বুঝছেন এর জন্য আল্লাহ পুরস্কার দিচ্ছে আল্লাহ নিদর্শন রেখা দিছে যে মোরাকাবা করবা মোশাহেদা করবা নগদ পাইবা বাকির নাম ফাঁকি মান কানা ফিহা আমা ফাহুয়া ফিল আেরা আমা যে দুনিয়ায় অন্ধ সে পরকালেও অন্ধ এখন যারা বাকিতে ব্যবসা করে বাকির ব্যবসা করে আর কি হাসরের মাঠের ইয়ের ভয়ের ব্যবসা দরের বিজনেস করে তারা সব বাকিতে দেখাইব আপনি এই এখন মায়ের পিঠ বলে আচ্ছা আবার কি মাইরা খাইছেন মানুষের মাপ চান যায় মক্কায় আল্লাহর কাছে কামাইব যার মাল মাইরা খাইছেন তার কাছে মাপ হইব সে মাপ না করলে আল্লাহ মাফ করে না কারণ আল্লাহ বলছে আল্লাহর আইনের পরিবর্তন হয় না আল্লাহর বিধানের পরিবর্তন হয় না কেমন আল্লাহর বিধান কি আল্লাহ যেটাকে বলছে যেরকম আম গাছ আমি দিব সারা জীবন ওয়ার আঙ্গুর দিব না এটা আল্লাহর বিধান বিধান এটা পরিবর্তন হয় না কখনো কখনো হয় সেটা আল্লাহর নিদর্শন যেরকম আগুন তার রূপ পাল্টাইছে ইব্রাহিম নবীর বেলা এটা মা মরিয়ামের সন্তান হয়েছে স্বামী ছাড়া ইশারু উল্লাহ পিতা ছাড়া হয়েছে এটা আল্লাহর নিদর্শন আল্লাহ জুল জালাল আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী সর্বশক্তিমান সেটা নিদর্শন প্রমাণ করার জন্য এই ঘটনা আল্লাহ করায় রাখছে যে দেখো আমি সবই পারি তাই যারা নাকি বলেন যে বাকির খাতায় তারা কি করেন তারাই বারণ করেন পীরের কাছে যায়ও না আপনি দেখেন আমার দয়াল রসুল সব নগদ দিলো উম্মত বাকির কারবার করে উম্মদ বাকির কারবার করে মুসানবি তুর বাহার আল্লাহরে নগদ পাইছে না বাকিতে পাইছে আসাম ও বারো কাল্লা নগদ দিছে না বাকিতে দিছে নয়টা মৌজেজা দেশে মুখ দেখাইছে মুসানবী নয় মজেজার কথা আমি একদিন আলোচনা করু। যে নয় মৌজেজাত নগর সব নগর বাকির কাম হইল মৌবিয়া গংয়ের কাছে আর নগরের কাম হইল মাওলা আলীর বংশের কাছে এর জন্য যদি কেউ নগর কিছু পাইতে চায় সব প্রদর্শন করতে চায় নিজেকে দেখতে চায় নিজেকে জানতে চায় নিজেকে চিনতে চায় সে যেন এই গুরু ধর সালাদ করে করে আর গুরু ধরতেই হবে এই আধুনিক যুগের মাদ্রাসা পাশ করা কিছু আরবি জানা পন্ডিতের গুরু লাগবো না সাহায্য ধরিবেন আল্লাহ রব আলামিন নিজের বাণী আল কোরআনই তো সরাসরি পাঠাইলো না দুইটা মাধ্যম নিল আমাদের কাছে দিতে যায়া প্রথম মাধ্যম রহুল আমিন দ্বিতীয় মাধ্যম রাহমাতাল লিল আলামিন তাই না এই দুই মাধ্যমে আমরা আল্লাহর বাণী কোরআন পাইলাম তা আল্লাহ তো নিজের বাণী দিল না দায়রে আল্লাহ কি সর্বশক্তিমান হয়ে ইচ্ছা করলে পারতো না যে প্রত্যেকের বাড়িতে কোরআন বাইন্ডিং আচ্ছা আল্লাহ রব্বুল আলামিন তিনি সালাত সরাসরি আমাদেরকে দিলেন না রসুলের মাধ্যমে দিলেন সিয়ান সরাসরি আমাদেরকে দিলেন না রসুলের মাধ্যমে দিলেন আল্লাহ রব্বুল আলামিন জাকাতের হুকুম সরাসরি আমাদের দিলেন না রসুলের মাধ্যমে দিলেন আল্লাহ রবুল আলমিন কুরবানির হুকুম সরাসরি আমাদের দেখে দিলেন না রসুলের মাধ্যমে দিলেন আল্লাহ রব্বুল আলমিন হজের হুকুম আমলের সলেহার হুকুম সরাসরি আমাদেরকে দিলেন না রসুলের মাধ্যমে দিলেন আল্লাহ রবুল আলমিন কেতাব দিলেন রসুলের মাধ্যমে আল্লাহ রবুল আলমিন ফুরকান দিলেন রসুলের মাধ্যমে এখন যারা আমাদের শিক্ষায় সরাসরি ডাকেন তারা কি আল্লাহর রসুলের অনুসরণ করে না শয়তানের চালা তারা শয়তানের চালা কারণ শয়তান ডাইরেক্ট কয় কারণ শয়তান বলছিল আল্লাহ আমি আপনাদের ডাইরেক্ট সেদা করুন আদমের মাধ্যমে আপনাদের শ্রেষ্ঠা করুন না আমি আদমের মাধ্যমে করুন আপনাদের ডাইরেক্ট করুন তো ডাইরেক্ট ডাইরেক্টওয়ালা এটা শয়তানের থিওরি এখন তো কে ওলি দেখিত মাওলাল পীরকেই মাউল আলীর আলাইহিস সালামের গুরু কে মহানবী মোহাম্মদ সাল্লুয়েলাম মাউলা আলীর কে মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আচ্ছা মৌলা আলী মৌলা হাসনের মৌলা আলী মৌলা হুসেনের পিরকে মৌলা আলী আগর মৌলা হাসন মৌলা আলী শিষ্য আলী হজরত হাসন কর্মীর গুরুর নাম কি মৌলা আলী হজরতল করমীর গুরুর নাম কি মহানবী মোহাম্মদ সমস্ত সাহাবাই আজমাইন যারা মুনাফিকদের কথা বলি নাই যারা আজ সাহাবাই আজমাইন সবার গুরু মহানবী মোহাম্মদ সাল্লাই এবং মাওলা আলী করম্লাহির মধ্যে সবাই মাওলা আলীর কাছে বায়াত গ্রহণ করেছিলেন হ্যাঁ আচ্ছা আসেন লক্ষ লক্ষ পীর আবদাল বললেন অলি সারা আল্লাহ পাবানা অলি সারা মুক্তি পাবানা অলি সারা নিজের চিনবানা অলি ছাড়া সত্য না আর দিন দৈরা এই সতেরো সন আঠারোশো সাতান্ন সালে আরবি জামা লুকের যে পি ধরন লাগবে না সরাসরি ডাকেন সরাসরি সব কোরআনে আছে তাই ঠিক আছে কোরআন বড়াই তো শিলার কথা এখন দেখি তো যাহাদের দ্বারা ইসলাম আসছে তাহারা কি গুরু ধরছে কিনা মৌলা হুসাইনের খলিফার নাম কি ইমাম আলাহ ইসলাম ইমাম জাই মুরিদের খলিফার নাম কি ইমাম বাকের বাকের নাম কি ইমাম জাফর সাদেকাম ইমাম জাফর সাদেকামের মরিদ এবংাম ইমাম মুসা আজম আলাইসলামের মুরিদ এবং খলিফার নাম কি ইমাম আলী রেজা ইমাম আলী রেজা খলিফার নাম কি ইমাম আলী তাকি তাহার খলিফার নাম ইমাম আলী নাকি তাহার নাম ইমাম হাসান আসকারি ইমাম জাফর সাদেক আলাহ ইসলামের মুড়িদের নাম কি ইমামুল আউলিয়া বায়জিদ বুস্তামি ইমামুল যার পীরের নাম শক্তি শক্তি হজরত জীবনে নাম না মনে করেন বড় বড়

জালাল উদ্দিন রুমির পীরের নাম বাবা শমশেদাতুল ইসলাম ইমাম গজ্জালির পীরের নাম আবু আলী ফরমাদ এবং হজরত মিসাম গজ্জালী মাহিউদ্দিন ইবনুল আরবি পীরের নাম গৌ শাক আব্দুল কাদির জিলানি সালাম এবং গৌ শাক আব্দুল কাদির জিলানি আলাইসালামের দেওয়া হজরত মহিদ্দিন ইবনুল আরবি বুঝছেন তারপরে ইমাম ফকর উদ্দিন তিনি তিনিও পীর ধরেছেন তিনি পীরের কাছে গেছেন পীরের দ্বারা ফিরত দিছে জিগাই ছিল ইমাম ফকর উদ্দিন রাজি এত বড় বিখ্যাত আলেম আছে নাকি আলে নাই তো এত দাঙ্গা বাজ বেশি ইমাম ফকর উদ্দিন রাজি তিনি গিয়েছেন পিনার। কাল্লারলির কাছে তিনি বললেন যে রাজি তুমি তো সারা জীবন সাদা কাগজে কালা কালি দিয়া ঘুসা ঘুসা সাদা কাগজ কালা করছো আর আমি রবের জিকির দিয়া কালা দিল সাদা করি। করিগে তো আপনার কাছে আইসি মুহিদ হওয়ার জন্য বায়াত হওয়ার জন্য বুঝছেন ইমাম গাজালিও পীর ধরেছে জালালুদ্দিন রুমিও পীর ধরেছে মহিদ্দিন ইবনুল আরাবিও পীর ধরেছে গৌশাক আব্দুল কাদের জিলানি আলিহালামের পীরের নাম আবু সালেম মোসা জঙ্গি এবং তার শ্বশুর বাবা খাজুমি উনি বড় পীরের অনেকগুলো পীর ছিলেন অনেকে এরকমও বলে যে ছত্রিশ জন গুরু ছিলেন মানে শিক্ষাগুরু অনেক ছিলেন দীক্ষাগুরু একজনই আবার গৌসফাক আব্দুল কাদের জিলানি আলাই সালাম ডাইরেক্ট আওলাদ রসুল হাসানি হুসাইনি তিনিও পীর ধরছে তো চিন্তা করতে পারেন আচ্ছা হাজরত খাজা মহিনুদ্দিন চিষ্টি সুলতানুল হিন্দ খাজা বাবার পীরের নাম খাজা উসমান হারুনি বাক্তা তিনিও পীর ধরেছেন খাজা বাবা খাজা বাবার তেরো জন পীর আসিল অনেক আরো বেশি হোক খাজা বাবা পীরের নাম খাজা উসমান হারুনি বাক্তা খাজা উসমান হারুনি বাক্তার পীরের নাম হাজি শরীফ জিন্দানা আজি শরীফ জিন্দানার পীরের নাম মৌদুল চিস্তি মৌদুল চিস্তির পীরের নাম হজরতুজাইল এই সেই হুজায়ল যিনি গৌসেপাক আব্দুল কাদের রাস্তায় ডাকাইতে ধরছিলেন না সেই উজাইল পরে গাউসে পাকের কাছে মরিদ হয় বায়াত হয় এবং গৌসেপাক থেকে খেলাধর তিনি নেন আচ্ছা আসেন আমাদের খুলনা খান জাহান আল্লী সিলেটে বাবা শাহজালাল বাবা জানের গুরু এবং বাবা আমির খসরুর গুরুর নাম মাহবুব এলাহি নিজাম উদ্দিন আউলিয়া মাহবুব এলাহি নিজামুদ্দিন আউলিয়ার পীরের নাম বাবা শেখরী বুয়ালি শাহ কালামদার সরফরুদ্দিন বুয়ালি শাহ কালামদার পানিপথির পীরের নাম বাবা শেখফরি আলাদিন কালিয়ার সাবিরে যিনি জগতের সর্বশ্রেষ্ঠ জালালিপি তিনার পীরের নাম বাবা শেখরী বাবা শেখ ফরিদের পীরের নাম বাবা কুতুবুদ্দিনের নাম সুলতানুল হিন্দা আমার পীরের নাম খালদার বাবা জাহাঙ্গীর বা শ্রী অফি আনহু চেরাগে শ্রী বাবা জাহাঙ্গীরের পীরের নাম বাবা শাহজালাল নুরি অফি আনহু বাবা শাহ জালাল বীরের নাম নুরী শাহ বাবা নুরি শাহ বাবার বীরের নাম জান শরীফ শাহ সুরেশ্বরী জানু মাওদা জানু মাউলার বীরের নাম বাবা শাহ সুফি ফতে আলী ওয়াইসি শাহ সুফি ফতে আলী ওয়াইসির বীরের নাম বাবা নূর মোহাম্মদ নিজামপুরী নিজামপুরীর বীরের নাম সৈয়দ আহম্মদ বেরুলভি সৈয়দ আহম্মদ বেরুলভীর বীরের নাম শাহ আব্দুল আজিজ মোহাদেজ দেহলভি শাহ আব্দুল আজিজ মহাদেজ দেহলভীর বীরের নাম বাবা শাহ অলিউল্লাহ মুহাব্দেজ বেহলবী শাহ অলিউল্লাহর পীরের নাম আব্দুর রহিম মহাব্দেজ বেহলবী তার পীরের নাম সৈয়দ আবদুল্লাহ আকবরাবাদী তার পীরের নাম শাহ আব্দুর রহিম মের পীরের নাম বাবা শাহ সৈয়দ আব্দুল্লাহ আকবর আবাদী এবং তার পীরের নাম বাবা হাজি আহমদাদুল্লাহ মহাজের মক্কি হাজি আহমদাদুল্লাহ মহাজের মক্কির পীরের নাম বদুর উদ্দিন আহম্মদ মুজাদ্দেদ আল ফেসানি সরহিন মুজাদ্দেদ আল ফেসানির বীরের নাম বাবা বাকি বাকিদুল্লাহ তাইলে আমরা পাইলাম পৃথিবীর বিখ্যাত আলেম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভিও পীর ধরেছেন মুজাদ্দেদ আল ফেসানিও পীর ধরেছেন এবং ইমাম গাজ্জালিও পীর ধরেছেন মাওলানা জালালউদ্দিন রুমিও পীর ধরেছেন আর অহংকার এই যে জানানী কি হাদিস কি কমু জানানী কি কিচ্ছু জানে না হুদা না হ্যাঁ হেরা হয় কি পীর ধরা শিরক মোজাদেদ আল ফেসানির পীরের নাম বাবা বাকি বিল্লা বাবা বাকি বিল্লার পীরের নাম বাবা আমকান খানি তার পীরের নাম বাবা দরবেশ বন্ধু আলী তার পীরের নাম মংসাদুল উদ্দা নুরি আলী তার পীরের নাম বাবা বাহরদিন নকশবন তার পীরের নাম বাবা আমির কুলাল তার পীরের নাম বাবা হজরত মোহাম্মদ সম্বাসি মৌলা আলী করমল্লাহ অজহু থেকে আগত পাইছেন আচ্ছা আহেন বাংলার বাউল সম্রাট সুফি লালন সেই পীরের নাম সিরাজ শাহী নাকি গো আচ্ছা বাবা বললে শাহ পীর বাবা কবির আহম্মদ পীর ধরছে গুরু নানক পীর ধরছে গুরু নানকের পীরের নাম বাবা বাহালুল দানা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারের পীরের নাম বাবা আব্দুল গফুর শাহ বাবা কবির আহম্মদ বাবা হজরত সুলতান বাহুর রহমতুল্লাহ আলাই এবং বাবা বললে শাহ এবং এই গুরু নানক এরা একসাথে বসত পাঁচ মহাপুরুষ বসত একসাথে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিল বাবা কবির আহম্মদ যদি তাকান যেহেতু অন্যদিকে দেখিত আমি চিস্তিয়া তরিকার সমস্ত পীরের চেন কইলাম আমি নকশাবন্দিয়া মুজাদে তরিকার পীরের চেন বললাম সবাই তো পীর দরছে পীর ধরছে না তাহলে অলি সারা অলি হয় শিক্ষক সারা শিক্ষক বানান যায় এক প্রফেসারই এক প্রফেসর বানায় এক শিক্ষক আরেক শিক্ষক বানায় এক হাফ মাওলানা আরেক মাওলানা বানায় এক হাফেজ আরেক হাফেজ বানায় তে এক উলি তো আরেক উলি বানাইব নাকি মানে খিজিরি তো খিজির বানাইব আলি তো অলি বানাইব আলি আলি করতে করতে অলি হয় যে আলি আলি করে না সে কি অলি হইতে পারে আলি আলি করলে অলি হয় আর যে অলি হয় সে খিজির দেখে খিজির দেখতে দুই সমুদ্রের মিলন স্থল পর্যন্ত পৌঁছাইতে হয় দুই সমুদ্রের মিলন স্থলে পৌঁছাইলে খিজিরির দর্শন হয় এই দুই সমুদ্রের মিলন স্থল কেরা কোন হানে আগে পাওয়ান তোমরা তো কইবা ওই যে ওই যে হনে হ্যাঁ এক সাগরের পানি নীল এক সাগরের পানি গোলা হেনে আরে না এত হস্তালে তো কামে তো অনেক বিমান দা যাওয়া তাই না আবু জাহেল কাবা ঘরের লোকে থাকে মুমিন হয়ে বললো না তারা বাংলাদেশ থেকে হনে যায় মুমিন লবি চিন্তা কেমনে করো পাগলে ধরছে তো গো কাবা ঘরের লোকে থাকলে কি মুমিন হন যায় রে হ্যাঁ কাবা ঘরে ডুবলে মুমিন হন যায় আর কাবা ঘরে সাবি থাকতে আফানের কুমড়ে আর কাবার হাজি গো পানি পান করে তাবু লাহা বাবু জাহেল কোরআন করে দিচ্ছে যে কাবার হাজি গো পানি পান করা নেই আর কাবা ঘরে দরদার সাবি রাখলে কোনো ফায়দা নাই তাবু জাহিলে কাবা ঘরের গিলাপ দেরে যুদ্ধে যাওয়ানের আগে কসম কাটত আবু জাহিলা হাজরে আসাদ চাটছে খালি সুমাই নাই চাটছে আবু জাহিল কাবা মানছে হাজরে আসাদ মানছে মাকাম ইব্রাহিম মানছে কিন্তু কাবার কাবার রহমাত আল্লিল আলামিনকে মানে নাই হাজরে আসাদ কিছুমন আল্লাহর হাবিব পরে ওইটার মর্যাদা বাড়ছে ওই হাকি কি হাজরে আসের হাতে কদমে আবু জাহেদ চুম্বন করে নাই হাকি কি হাজরে আস আল্লাহর হাবিব রহমত আল্লিল আলমিন যার কদম মোবারক চুম্বন করলে জীবনের সমস্ত গুণা মাপ জৈরা যায় মাকাম ইব্রাহিম তো স্বয়ং রহমত আল্লিল যেখান থেকে মুসল্লা গ্রহণ করতে হয় সলাতের रोज़ अज़ल से या मोहम्मद रोज़ अज़ल से मरा दीवान मोहम्मद रोज़ अज़ल से मरा दीवान